তুমি বাবার মেরুদণ্ডের মধ্যে ছিলে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করলেন, সাহায্য করার মাধ্যমে তোমার মায়ের রিহমের মধ্যে তোমাকে পৌঁছে দিলেন। মায়ের রিহম থেকে আস্তে আস্তে তুমি বড় হতে লাগলা, রক্তে পরিণত হলা, আস্তে আস্তে মাংসপিণ্ডে পরিণত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, নাক দিলেন, সমস্ত তোমাকে একটা দেহের আকৃতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বানাইলেন, তোমাদেরকে জীবন দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন জীবন দেওয়ার পরে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়ার মধ্যে তুমি বড় হইলা, দুনিয়ার সকল নাজ নিয়ামত উপভোগ করলা। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা সময় পরে আবার মৃত্যু দিয়ে দিলেন, তুমি কবরবাসী হয়ে গেলা। আল্লাহ রব্বুল আলামিন এই কবর থেকে আবার তোমাকে উঠাবেন, এই উঠানোর পরে কবরের জিন্দেগি শেষ হয়ে যাবে। আবার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করবেন। জীবিত করার পর দুনিয়ার সমস্ত হিসাব নিকাশগুলি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে একটা একটা করে আদায় করে নেবেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন আবার বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে তোমরা কিভাবে কুফরি করো, কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করতেছ, অথচ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সারা দুনিয়ার সব কিছু সৃষ্টি করে দিয়েছি। বলেন, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত নাজ নিয়ামতগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি বান্দার জন্য সৃষ্টি করেছি, তুমি বান্দার জন্য সৃষ্টি করে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানের দিকে মনোনিবেশ করলাম, আসমানটাকে আমি 7 স্তরে বানায় রাখলাম তুমি বান্দার জন্য। তুমি বান্দা কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তুমি অস্বীকার করে ফেলো। আল্লাহ রব্বুল আলামিনকে শুধুমাত্র অস্বীকার করার একটাই মাধ্যম না যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে মানি না, এই কথা বললেই শুধু হয়ে যায় না। আল্লাহ রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি অস্বীকার করার মাধ্যম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকামগুলিকে পালন না করে ছেড়ে দেওয়া। আজকে দুনিয়ার মধ্যে আমরা যারা বেঁচে আছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিলেন, সম্পদ দিলেন, সন্তান দিলেন। এত সম্পদ সন্তান দেওয়ার পরেও বান্দা তুমি দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যাও, অথচ আল্লাহ রব্বুল আলামিন তোমার কল্যাণের জন্য তোমাকে দুনিয়াতে জীবিত রাখার জন্য গাছগুলা বানায় দিলেন, সুন্দর সুন্দর ফলের গাছ বানায় দিলেন, সুস্বাদু মিষ্টি ফলের গাছ বানায় দিলেন, তোমাদের জন্য পশুগুলিকে দুনিয়াতে ছড়িয়ে দিলেন। এই পশু থেকে তোমরা দুধ পান করতে পারো, গোশত খেতে পারো, গাছ থেকে ফল পেড়ে খাও। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিলেন মাঠে ঘাটে।
সবুজ শ্যামল গাই মাঠের মধ্যে থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এই রিজিক উৎপন্ন করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে এত এত নিয়ামত দেওয়ার পর কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে অস্বীকার করো? অথচ আমি আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসায়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। কোন প্রতিপালকের ইবাদত করবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা মানুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, সমস্ত মানুষদেরকে সৃষ্টি করলাম। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, মানুষদেরকে যখন সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।